নামাজের দুই রাকাত নামাজের ষাটটি মাসালা প্র্যাকটিক্যাল করে দেখাবেন অত্র মাদ্রাসার নুরানি বিভাগের ছাত্র মোহাম্মদ সায়েম, মোহাম্মদ লোকমান, আবু বকর এবং ইসরাফিল। এটা তো ওই সাউন্ডটা পাইব না। হ্যাঁ,
আল্লাহি ওয়া বারাকাতুহু।
হুম, শুরু কর। হ্যাঁ, তো সালাম লইতে হবে না।
দুই রাকাত নামাজে ষাটটি মাসআলা। নামাজের প্রথম রাকাতে রুকুর আগে এগারোটি মাসআলা। হাত উঠানো সুন্নত। তাকবীর তাহরিমা আল্লাহু আকবার বলা ফরজ।
আল্লাহু আকবার।
হাত বাঁধা সুন্নত। সানা পড়া সুন্নত।
সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক।
আউযু বিল্লাহ পড়া সুন্নত।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
বিসমিল্লাহ পড়া সুন্নত।
বিসমিল্লাহির রহমানির রহিম।
সূরা ফাতিহা পুরা পড়া ওয়াজিব।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
সূরা ফাতিহার পর আমিন বলা সুন্নত।
আমিন।
সূরার শুরুতে বিসমিল্লাহ পড়া মুস্তাহাব।
বিসমিল্লাহির রহমানির রহিম।
কেরাত পড়া ফরজ।
তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাব ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ।
মনে না থাকলে পরেরটা বলে দেবো, ঠিক আছে? নামাজ যেমন পড়ে খেয়াল করবা।
রুকুতে ছয়টি মাসআলা। রুকুতে যাইবার সময় আল্লাহু আকবার বলা সুন্নত।
আল্লাহু আকবার।
রুকু করা ফরজ, রুকুতে দেরি করা ওয়াজিব। রুকুতে থাকিয়া সুবহানা রব্বিয়াল আযীম কমপক্ষে তিনবার বলা সুন্নত, পাঁচবার সাতবার বলাও সুন্নত।
সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম।
রুকু হইতে উঠিবার সময় সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদু বলা সুন্নত।
সামিআল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ।
সেজদাতে ছয়টি মাসআলা। সেজদাতে যাইবার সময় আল্লাহু আকবার বলা সুন্নত।
আল্লাহু আকবার।
সেজদা করা ফরজ, সেজদাতে দেরি করা ওয়াজিব। সেজদাতে থাকিয়া সুবহানা রব্বিয়াল আ'লা কমপক্ষে তিনবার বলা সুন্নত, পাঁচবার সাতবার বলাও সুন্নত।
সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা।
সেজদাতে উঠিবার সময় আল্লাহু আকবার বলা সুন্নত।
আল্লাহু আকবার।
দ্বিতীয় সেজদাতে ছয়টি মাসআলা। সেজদাতে যাইবার সময় আল্লাহু আকবার বলা সুন্নত।
আল্লাহু আকবার।
সেজদা করা ফরজ, সেজদাতে দেরি করা ওয়াজিব। সেজদাতে থাকিয়া সুবহানা রব্বিয়াল আ'লা কমপক্ষে তিনবার কমপক্ষে তিনবার বলা সুন্নত, পাঁচবার সাতবার বলাও সুন্নত।
সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা।
সেজদাতে উঠিবার সময় আল্লাহু আকবার বলা সুন্নত।
আল্লাহু আকবার।
হাত বাঁধা সুন্নত, বিসমিল্লাহ পড়া সুন্নত।
বিসমিল্লাহির রহমানির রহিম।
সূরা ফাতিহা পুরা পড়া ওয়াজিব।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
সূরা ফাতিহার পর আমিন বলা সুন্নত।
আমিন।
সূরার শুরুতে বিসমিল্লাহ পড়া মুস্তাহাব।
বিসমিল্লাহির রহমানির রহিম।
সূরা মিলানো ওয়াজিব, কেরাত পড়া ফরজ।
কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
রুকুতে ছয়টি মাসআলা। রুকুতে যাইবার সময় আল্লাহু আকবার বলা সুন্নত।
আল্লাহু আকবার।
রুকু করা ফরজ। রুকুতে দেরি করা ওয়াজিব। রুকুতে থাকিয়া সুবহানা রাব্বিয়াল আযীম কমপক্ষে তিনবার বলা সুন্নত, পাঁচবার সাতবার বলাও সুন্নত।
সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম।
রুকু হইতে উঠিবার সময় আল্লাহু আকবার বলা সুন্নত।
আল্লাহু আকবার।
রুকু হইতে উঠিবার সময় সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদু বলা সুন্নত।
সামিআল্লাহু লিমান হামিদা।
এমনি ধরবা তুমি, তোমার বলার পরে এদিকে ধরবা।
সুন্নাত।
ঠিক আছে, তারপরে বলো, রুকুতে যাইবার
রুকুতে সেজদা সেজদাতে ছয়টি মাসআলা। সেজদাতে যাইবার সময় আল্লাহু আকবার বলা সুন্নত।
হুম তুই বলে যাও।
আল্লাহু আকবার।
সেজদা করা ফরজ। সেজদাতে দেরি করা ওয়াজিব। সেজদাতে থাকিয়া সুবহানা রাব্বিয়াল আ'লা কমপক্ষে তিনবার বলা সুন্নত, পাঁচবার সাতবার বলাও সুন্নত।
সুবহান রাব্বিয়াল
একটা সেজদা দিবা, এরপরে বলো আখেরি বাচ্চাকে পাঁচটা মাসলা, ঠিক আছে?
الأعلى. سبحان ربي الأعلى.
দ্বিতীয় সেজদা দেওয়ার দরকার নেই, আরেক
সেজদা হইতে উঠিবার সময় আল্লাহু আকবার বলা সুন্নত।
الله أكبر.
এবার আখেরি বৈঠকের কাজ, আখেরি বৈঠক।
আখিরি বৈঠক পাঁচটি মাসআলা। আখিরি বৈঠক ফরজ। আত্তাহিয়াতু পড়া ওয়াজিব।
التحيات لله والصلوات والطيبات.
নিচে ধরো মাইক, তুমি নিচে ধরবা,
السلام عليك أيها النبي ورحمة الله وبركاته.
মাইকটা সামনে ধরবা এমনি।
السلام علينا وعلى عباد الله الصالحين. أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله.
দুরূদ শরীফ পড়া সুন্নত।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
দোয়ায়ে মাসুরা পড়া সুন্নত।
اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم.
আসসালামু আলাইকুম বলিয়া নামাজ শেষ করা ওয়াজিব।
السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাসআলা উজু করার তরিকা। উজুতে নিয়ত করা সুন্নত। বিসমিল্লাহ পড়া সুন্নত। দোনো হাতের কবজি সহ তিনবার ধোয়া সুন্নত। তিনবার মেসওয়াক করা সুন্নত। তিনবার কুলি করা সুন্নত। তিনবার নাকে পানি দেওয়া সুন্নত। সমস্ত মুখ তিনবার ধোয়া সুন্নত। ডান হাতের কনুই সহ তিনবার ধোয়া সুন্নত। বাম হাতের কনুই সহ তিনবার ধোয়া সুন্নত।
দোনো হাতের আঙ্গুলি খিলাল করা সুন্নত। সমস্ত মাথা একবার মাসে করা সুন্নত। কান মাসে করা সুন্নত। গর্দান মাসে করা মুস্তাহাব। ডান পায়ের টাকনু সহ তিনবার দোয়া সুন্নত। বাম পায়ের টাকনু সহ তিনবার দোয়া সুন্নত। দোনো পায়ের আঙ্গুলি খিলাল করা সুন্নত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অজু ভঙ্গের কারণ সাতটি। পায়খানা বা পেশাবের রাস্তা দিয়া কোনো কিছু বাইর হওয়া, মুখ বুড়িয়া বমি করা, শরীরের ক্ষত স্থান হইতে রক্ত, পুষ বা পানি বাইর হইয়া করা পড়া, থুতুর সঙ্গে রক্তের ভাগ সমান বা বেশি পড়া, চিত বা কাইত হইয়া হেলাম দিয়া ঘুম যাওয়া, পাগল মাতাল ও অচেতন হইলে, নামাজে উচ্চস্বরে হাসিলে।
মাশাআল্লাহ। এ পর্যায়ে আপনাদের সামনে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহাদিসে মোবারকার মধ্যে থেকে ছোট ছোট দশটি হাদিস নিয়ে আসতেছেন অত্র মাদ্রাসার নুরানি বিভাগের ছাত্র মোহাম্মদ আবু হানিফ। এ পর্যায়ে আপনাদের সামনে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছোট ছোট দশটি হাদিস নিয়ে আসতেছেন অত্র মাদ্রাসার নুরানি বিভাগের ছাত্র মোহাম্মদ আবু হানিফ। হুম, সালাম সহ শুরু করে দেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। قال النبي صلى الله عليه وسلم أخلص دينك يكفيك العمل القليل। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছে,
قال النبي صلى الله
তো অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হইবে। খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কুরআন মাজিদ শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়। তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, দ্বীনি ইলম তলব করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। আত-তুহুরু শাতরুল ঈমান, পবিত্রতা ঈমানের অঙ্গ।
মিফতাহুল জান্নাতিস সালাহ, নামাজ বেহেশতের চাবি। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজেরই হিসাব হইবে। ফাদলুল আলিমি আলাল আবিদি কাফাদলি আলা আদনাকুম, তোমাদের মধ্যে সর্বাপেক্ষা ছোট ব্যক্তি হইতে আমার মতবা যত বড়, বেএলেম আবেদের চেয়ে একজন খাঁটি আলেমের মতবা তত বড়। আদ-দুআ হুয়াল ইবাদাহ, দোয়াই ইবাদত। মান লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি, আল্লাহ যে ব্যক্তি আল্লাহ তাআলার নিকট দোয়া করে না, আল্লাহ তাআলা তাহার উপর রাগান্বিত হন। লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস, যে মানুষের উপর রহম করে না, আল্লাহ তাআলা তাহার উপর রাগান রহম করেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অত্র মাদ্রাসার হেফজ বিভাগের ছাত্র মোহাম্মদ মাহি। এ পর্যায়ে আপনাদের সামনে নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিবেশন করবেন অত্র মাদ্রাসার হেফজ বিভাগের ছাত্র মোহাম্মদ মাহি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি লিখব চিঠি দিব তোমায়, পাখি পৌঁছে দিয়া রওজায়। আমি লিখব চিঠি দিব তোমায়, পাখি পৌঁছে দিয়া রওজায়। আমি থাকব বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি লিখব চিঠি দিব তোমায়, পাখি পৌঁছে দিয়া রওজায়। আমি লিখব চিঠি দিব তোমায়, পাখি পৌঁছে দিয়া রওজায়।
কবে আসবে মদিনার পাইগাম, গায়ে মাখবো হাজিরার রাম। কবে আসবে মদিনার পাইগাম, গায়ে মাখবো হাজিরার রাম। আমি গোরবা মদিনার চারপাশ, দেখব সব যায় গুম্বাদ। আমি লিখব চিঠি দিব তোমায়, পাখি পৌঁছে দিয়া রওজায়। আমি লিখব চিঠি দিব তোমায়, পাখি পৌঁছে দিয়া রওজায়। তৃষ্ণায় কাতল আমার এই মন, তৃষ্ণা মিটাবে কুফ জমজম। তৃষ্ণায় কাতল আমার এই মন, তৃষ্ণা মিটাবে কুফ জমজম। সে পানি মাখব আমারই গায়, পাখি পৌঁছে দিয়া যায়। আমি লিখব চিঠি দিব তোমায়, পাখি পৌঁছে দিয়া যায়।